হে আমার প্রিয় সন্তান, তোমার শত্রুদের এখন এটাই মনে হচ্ছে যে এইসব কিভাবে হয়ে গেল, এইসব তো হবার কোনো কথাই ছিল না, কিন্তু তাহলে সেটা হলো কিভাবে? হে মহাবিশ্বের প্রিয় আত্মা, তারা জানে না যে তুমি মহাবিশ্বের দ্বারা নির্বাচিত, মহাবিশ্বের দ্বারা আশীর্বাদ প্রাপ্ত, তুমি ডিভাইন গাইডেড এবং তোমার মধ্যে যে ঐশ্বরিক শক্তি রয়েছে তা প্রবাহিত হচ্ছে। এটি পরমেশ্বরের ইচ্ছা যে তুমি এখানে পর্যন্ত পৌঁছেছ এবং সত্যিটা জেনেছ। এখানে আমি একটি কথা অবশ্যই বলতে চাই যে অনেক অসৎ মানুষেরা আছে যাদের তাদের সঠিক জায়গা দেখানো হচ্ছে, অর্থাৎ তাদের বলা হচ্ছে যে তোমাদের জায়গা এটাই, তোমরা তোমাদের ক্ষমতার বাইরে যেও না। কিছু অসৎ মানুষ সিংহ হতে চেয়েছিল, রাজা হওয়ার স্বপ্ন দেখেছিল, এক মাথায় তারা সিংহাসনে বসার কথা ভেবেছিল, কিন্তু এখন তাদেরকে তাদের আসল সীমায় আনা হচ্ছে, তাদের আসল যোগ্যতার মধ্যে আনা হচ্ছে এবং তোমাকে তোমার প্রাপ্ত সিংহাসনে আবার বসানোর পরিকল্পনা করা হচ্ছে। ইউনিভার্স তোমাকে তোমার সিংহাসনে পুনরায় প্রতিষ্ঠিত করার জন্য প্রস্তুতি নিচ্ছেন। তুমি রাজা ছিলে, রাজাই আছো এবং রাজাই থাকবে। সেই সিংহাসনে চিরকাল তোমরাই বসবে। কিন্তু তোমার চারিপাশে কিছু অসৎ মানুষেরা আছে বা ছিল যারা তোমার জায়গা কেড়ে নিতে চেয়েছিল, কিন্তু এখন তাদেরকে তাদের সঠিক জায়গা দেখানো হচ্ছে। আমি আরেকটি কথা বলতে চাই, যারা আজ এই পর্যন্ত ঐশ্বরিক বার্তায় পৌঁছেছেন, অনুগ্রহ করে এখনই একটি কাগজ নিয়ে নিন এবং এই মুহূর্তটি ডিভাইনকে ধন্যবাদ জানান। আমি প্রস্তুত, আমি রেডি, কারণ আপনি এবার থেকে আপনার জীবনে স্থিতিশীলতা আকর্ষণ করছেন। যা কিছু আপনি বিশ্বাস করেছিলেন তা আপনার জীবনে আসতে চলেছে খুব শীঘ্রই। আপনার জীবনে অর্থের অবস্থা এখন বদলাতে চলেছে। প্রচুর অর্থ আসতে চলেছে আপনার জীবনে এবং এই অর্থ দীর্ঘ সময় স্থায়ী হবে। আমি আপনার জীবনে অর্থের নতুন নতুন উৎস দেখতে পাচ্ছি। আপনার জীবনে অর্থের অনেক বৃদ্ধি হতে চলেছে। আপনি একটি খুব ভালো অবস্থাকে আকর্ষণ করছেন। আপনার দাম্পত্য জীবনও অনেক বেশি স্থিতিশীল এবং সমতা আছে। আপনার ডিভাইন পূর্বপুরুষেরা এবং যেই পরমেশ্বরকে আপনি মানেন তারা বলছেন যে আপনার জীবনে অনেক নেগেটিভ শক্তি ছিল যারা আপনার জীবনকে অনেক ব্লক করে রেখেছিল, অনেক প্রতিবন্ধকতা ছিল আপনার জীবনে। আপনার জীবনে অনেক বেশি ব্লকেজ তৈরি করা হয়েছিল যাতে আপনার জীবনে অর্থের প্রভাব না আসে। এমন নেগেটিভ শক্তি যারা আপনার জীবনে সমস্যা এনেছিল, অনেক বেশি অশান্তি এবং ঝগড়াঝাটি তৈরি করার চেষ্টা করেছিল, এখন তাদের অবস্থা শেষ হতে চলেছে। আপনার ডিভাইন পূর্বপুরুষেরা বলছেন যে এখন থেকে পরমাত্মার আশীর্বাদ আপনার প্রাপ্য। যখন পরমাত্মা আপনার প্রতি খুবই প্রসন্ন হবেন, তখন সেই সমস্ত শক্তি একত্রিত হয়ে তাদের শেষ করবে যারা আপনার পথে প্রতিবন্ধকতা তৈরি করেছিল, রোগ ছড়াচ্ছিল এবং নেগেটিভিটি বাড়াচ্ছিল। সেই সমস্ত মানুষেরাই সব নেগেটিভিটি যা আপনার চারিপাশে ছিল, এখন তাদের বিরুদ্ধেই মহাবিশ্ব দশ গুণ শক্তি নিয়ে আসতে চলেছে। যারা ভাবছিল যে আপনার জীবনে অর্থের প্রভাব থেকে আপনাকে বঞ্চিত করবে, অর্থ কোনোদিন আপনার আসবে না, আপনার বাধা বিপত্তি লেগেই থাকবে, তাদের নিজেদের জীবনে সেটা এবার ফিরিয়ে দেওয়া হচ্ছে।
জীবনে
যারা ভেবেছিল যে আপনার জীবনে কোনো কিছু ভালো হবে না, আপনি সবসময় সমস্যার মধ্যেই জর্জরিত থাকবেন এবং আপনার বাড়িতে অর্থ সংক্রান্ত সমস্যা লেগেই থাকবে, তাদের সমস্ত পরিকল্পনা, সমস্ত নেগেটিভিটি এবং সমস্ত নোংরা ভাবনা এখন তাদের নিজেদের জীবনেই দশ গুণ বৃদ্ধি পেতে প্রয়োগ করা হচ্ছে।
আপ
যারা আপনার বিরুদ্ধে ষড়যন্ত্র করেছিল, আপনার সিংহাসন দখল করার নেওয়ার চেষ্টা করেছিল, আপনাকে নেগেটিভ এনার্জি দেওয়ার চেষ্টা করেছিল, এখন সেই সমস্ত কিছুই তাদের দিকে ফিরিয়ে দেওয়া হচ্ছে।
আপ।
ডিভাইন শক্তি নিশ্চিত করবে যে যারা আপনার জীবনে অর্থের অভাব, দাম্পত্য জীবনে সমস্যা বা পারিবারিক জীবনে অশান্তি চেয়েছিল, এখন তারা নিজেরাই এই সমস্ত সমস্যাগুলোকে তাদের নিজেদের জীবনে আকর্ষণ করবে। আমি এটাই বলতে চাই যে খুব শীঘ্রই আপনি দেখবেন আপনার দিন বদলাতে চলেছে। আপনি চাইলে আপনার আঙুলে দিন গুনে নিতে পারেন। একেবারে মুহূর্তের মধ্যেই আপনার দিন বদলে যাবে। যারা আপনার অসহায়তার সুযোগ নিয়েছে, হোক তারা আপনার নিকটপ্রিয় আত্মীয় বা অন্য কেউ, যখন আপনার খারাপ সময় ছিল তখন তারা আপনার অসহায়তার সুযোগ নিয়েছে। হতে পারে আপনাকে এমন কিছু করতে হয়েছিল যা আপনি করতে চাননি, কিন্তু বাধ্য করা হয়েছিল। এখন সেই সমস্ত মানুষদের তাদের আত্মা দিয়ে যার মূল্য এখন মেটাতে হবে। যারা ভেবেছিল যে আপনার স্বাস্থ্যের অবনতি হবে, আপনি সবসময় অসুস্থ হয়ে শয্যাশায়ী থাকবেন, এমনকি আপনি কখনো সুখী হবেন না, এমন সমস্ত মানুষের ইনসিকিউরিটি আর নোংরা চিন্তাভাবনা এখন তাদের বিরুদ্ধেই কাজ করছে। ডিভাইন এঞ্জেলরা স্পষ্টভাবে জানাচ্ছে যে আপনার জীবনে পরীক্ষার সময়সীমা এখন শেষ হয়ে গেছে। এই কথা আমি তিনবার শুনতে পেয়েছি এবং আমি আপনাকে জানাচ্ছি যে আপনার ধৈর্যের পরীক্ষা এবার শেষ হয়েছে। এখন সময় চলে এসেছে যাতে আপনি আপনার কঠোর পরিশ্রম এবং প্রচেষ্টার মিষ্টি ফল পাবেন। এমন সুন্দর এবং মিষ্টি ফল যে আপনার জীবন, আপনার ঘর আর আপনার পরিবারে এত বেশি সুখ আসবে যে আপনি তা সামলাতে পারবেন না। আপনি অবাক হয়ে যাবেন যে এত সুখ একসাথে কিভাবে আসতে পারে। আপনি অনেক কষ্ট পেয়েছেন, আপনার অসহায়তার সুযোগ নেওয়া হয়েছে, আপনাকে অনেক যন্ত্রণা দেওয়া হয়েছে, এমন কিছু কাজ করতে দেওয়া হয়েছে যা আপনার মন থেকে করতে ইচ্ছা হয়নি, যার অর্থ আপনার কাছে একদম স্পষ্ট ছিল যে না, আমি এটা করতে চাই না, কিন্তু হ্যাঁ, সেই সময় আর কোনো উপায়ও ছিল না। আপনি অনিচ্ছায় এমন কিছু কাজ করেছেন যা আপনাকে করানো হয়েছে, তার থেকে তারা অনেক বেশি লাভ করেছে, কিন্তু আপনার এতে অনেক বড় ক্ষতি হয়েছে। আপনি ভালো করেই জানেন যে আপনার জীবনে এমন একটা সময় এসেছিল যখন আপনার অসহায়তার বেশ ভালোভাবে সুযোগ নেওয়া হয়েছিল। সেই সময় আপনি খুবই অসহায় ছিলেন, আপনার সেই জিনিস প্রয়োজন ছিল বা তাতে করতে হয়েছিল, কিন্তু কিছু মানুষ এতে নিজেদের লাভ দেখেছিল। যেমন বলা হয়, তারা মনুষ্যত্ব দেখায়নি, শুধু নিজেদের লাভ দেখেছে এবং আপনি সেখানে খুব খারাপভাবে ফেঁসে গিয়েছিলেন। এতটাই খারাপ অবস্থায় ফেঁসে গিয়েছিলেন যে অনেক দিন পর্যন্ত সেই অবস্থাতেই ছিলেন। কিন্তু হে আমার প্রিয় আত্মা, এখন আপনি সেই অবস্থা থেকে বেরিয়ে আসতে চলেছেন। যেসব মানুষ একসময় আপনার অসহায়তার সুযোগ নিয়েছিল তাদের কর্মফল তাদের খুব খারাপভাবে ভুগতে হবে। যেমন বলা হয়, সুখে সবাই সাথী, দুঃখে কেউ নয়। যারা ভুল করেছে তাদের কর্মফল তাদের খুব তাড়াতাড়ি ভুগতে হবে। তারা খুব খারাপ কর্ম করেছে, খুব খুব খারাপ। আপনার ডিভাইন এঞ্জেলরা আপনাকে বলতে চাইছেন যে এমন মানুষদের থেকে সাবধান থাকবে যারা আপনার সামনে অতিরিক্ত মিষ্টি কথা বলে। এমন মানুষ যারা মুখে মুখোশ পরে থাকে তাদের থেকে কিছুটা দূরে অবশ্যই থাকবেন। আপনার চারিপাশে এমন কিছু মানুষ আছে যাদের আপনি হয়তো চিনতে পারছেন না, তাই হে আমার মহাবিশ্বের প্রিয় আত্মা, সতর্ক হয়ে যান সেই অসৎ মানুষদের থেকে। কিছুটা দূরত্ব অবশ্যই বজায় রাখুন। ডিভাইন এঞ্জেল আপনাকে এই বার্তা দিচ্ছে যে আপনার জীবনে যেসব বাধা ছিল, যা আপনার প্রতি পদক্ষেপে বিরক্ত করছিল, সেগুলো এখন দূর হতে চলেছে। আপনি একদম সঠিক পথে আছেন। যেসব জিনিস আপনাকে খুব বিরক্ত করছিল সেগুলো আর বেশি দিন থাকবে না। এই বার্তাটি পড়ার পর আপনার সামনে ট্রিপল ওয়ান সংখ্যাটি বারবার দেখতে পাবেন, অর্থাৎ ওয়ান ওয়ান ওয়ান। যদি আপনি এই নাম্বার দেখতে পান তাহলে বুঝে নেবেন যে এটি আপনার ডিভাইন এঞ্জেলদের কনফার্মেশন যে আপনি ফিনিশিং লাইনের খুব কাছাকাছি পৌঁছে গিয়েছেন। আপনার বিশ্বাস ধরে রাখা প্রয়োজন, এই বিশ্বাসই আপনাকে জয় এনে দেবে। কিন্তু মানুষ আপনাকে নিয়ে খুব আতঙ্কিত হয়ে আছে, কারণ এক সময় তারা আপনার অসহায়তা খুব বেশি সুযোগ নিয়েছিল। তবে চিন্তা নেই, এখন সেটি তাদের উপর খুব খারাপ প্রভাব ফেলতে চলেছে। ডিভাইন এঞ্জেল আপনাকে বলছেন যে আপনি এটি তাদের উপর ছেড়ে দিন।
আপনি নিজের দিক থেকে কিছু বলবেন না, শুধু ডিভাইনকে বলুন, আমার অসহায়তার এক সময় অনেক বেশি সুযোগ নেওয়া হয়েছে। হয়তো এখনও এমন কিছু হয়েছে যে হে মহাবিশ্ব, আমি এই সমস্ত কিছু আপনার হাতে তুলে দিলাম। এই মানুষটি এমন কিছু করেছে যাতে আমার অনেক বড় ক্ষতি হয়েছে, অনেক অনেক বেশি তার লাভ তারা নিয়েছে, কিন্তু সে আমার সীমাহীন ক্ষতি করেছে। এখন হে আমার মহাবিশ্ব, তুমি এটি তোমার মতো করে বিচার করো। হে আমার প্রিয়, ধৈর্যের পরীক্ষা শেষ হয়েছে। এখন আপনার জীবনে ব্যালেন্স আসছে। আপনি অনেক বেশি স্থিতি আকর্ষণ করছেন। যেসব বাধা ছিল সেগুলো দূর হচ্ছে এবং আপনি সঠিক দিকেই এগোচ্ছেন। যেটা আপনি চেয়েছিলেন, যেটার জন্য আপনি প্রার্থনা করেছিলেন, সেটাই খুব তাড়াতাড়ি আপনার জীবনে আসতে চলেছে। পরমপিতা পরমেশ্বর আপনার প্রত্যেকটি প্রার্থনা শুনেছেন, কারণ আপনার জীবন থেকে সমস্ত নেগেটিভিটি দূর হয়ে যাচ্ছে। যেসব বাধা ছিল, যেসব নেগেটিভিটি এনার্জি আপনার জীবনে ছিল, যার কারণে আপনার মাথা ব্যথা বা অন্যান্য শারীরিক সমস্যা হচ্ছিল বা অর্থনৈতিক সমস্যা হচ্ছিল, সেগুলো এখন শেষ হতে চলেছে। আমি দেখছি অনেক মানুষের মাথা ব্যথার সমস্যা ছিল এবং কিছু মানুষ এতটাই ক্লান্ত এবং উদাসীন হয়ে গিয়েছিল যে তাদের কিছু করার ইচ্ছে পর্যন্ত ছিল না। ডিভাইন আপনাকে কিছু বার্তা বিশেষ দিতে চাইছে। এই বার্তা খুবই স্পষ্ট, আপনার জীবন থেকে খারাপ জিনিস দূর হচ্ছে এবং তার স্থানে ভালো জিনিসগুলো আসতে চলেছে। এই বার্তাটি ছোট কিন্তু এতটাই শক্তিশালী যে এটি আপনাকে আনন্দিত করতে বাধ্য করবে। নেগেটিভিটি দূর হচ্ছে আপনার জীবন থেকে, স্থিতিশীলতা আসছে, সুখ আসছে এবং ন্যায় হচ্ছে। আপনার জীবনে ভালো জিনিস প্রবেশ করছে। দেবদূতেরা আপনাকে অনেক সমর্থন দিচ্ছেন। যারা আপনার বিরুদ্ধে খারাপ করছে তাদের নেগেটিভ এনার্জি এখন দশ গুণ হয়ে তাদের জীবনেই ফিরে যাবে। হে আমার প্রিয় আত্মা, আরও একটি বিশেষ কথা সামনে এসেছে। হতে পারে আপনার জীবনে কোনো সময় আপনার সাহায্য প্রয়োজন হয়েছিল কারো, কিন্তু কেউ শুধু আপনার সাহায্য না করে ক্ষতিই করেছে, বরং আপনার অসহায়তার সুযোগ নিয়েছে। এটি ছিল একেবারে খারাপ কর্ম এবং এখন সেই মানুষগুলো এবার তার ফল ভোগ করতে চলেছে। তাদের জীবনে কঠিন সমস্যার দিকে তারা এগোচ্ছে। আপনি শেষমেশ আপনার জীবনের মূল উদ্দেশ্যের দিকে পৌঁছাতে চলেছেন। হ্যাঁ, এই বার্তাটি খুবই স্পষ্ট। ডিভাইন এঞ্জেল আপনাকে জানাচ্ছে যে আপনার জীবনে নতুন আশীর্বাদ খুব দ্রুত আসতে চলেছে। আপনি নতুন সম্ভাবনাগুলো আকর্ষণ করছেন। কিছু পরিবর্তন হতে চলেছে এবং এই পরিবর্তনগুলো আপনার জীবনে অকল্পনীয় উন্নতি নিয়ে আসবে। হে আমার প্রিয় আত্মা, ঘুম থেকে জেগে ওঠো, কারণ এখন চোখ খুলে দেওয়ার সময় চলে এসেছে। আমি আগেও বলেছিলাম যে আপনার খারাপ দিন শেষ হতে চলেছে। আপনার মনে হচ্ছিল এসব এখন শেষ হবে, কিন্তু এখন এটি স্পষ্ট হয়ে গেছে যে আপনি আপনার জীবনে শান্তি এবং সাফল্যের দিকে এগিয়ে যাচ্ছে।
কিছু মানুষ এই বিষয়টি নিয়ে আতঙ্কিত, কারণ তারা কখনোই চায়নি যে আপনি এই অবস্থার বাইরে বেরিয়ে আসুন। তারা চেয়েছিল যে আপনি সবসময় ফেঁসে থাকুন, অসুস্থ থাকুন, দুঃখী থাকুন এবং আপনার জীবনে সব কিছুর অভাব বজায় থাকুক। কিন্তু এখন সেই সময় শেষ হতে চলেছে, খারাপ সময় শেষ হতে চলেছে এবং আপনার জীবনে আনন্দ, আশীর্বাদ এবং উন্নতি আসতে চলেছে। যারা ভেবেছিল যে আপনি কখনো উঠে দাঁড়াতে পারবেন না, কখনো ফিরে আসতে পারবেন না, সেই অসৎ মানুষেরা এখন কড়া শিক্ষা তারা পেতে চলেছে। আপনার জীবনে রাজা হওয়ার স্বপ্ন দেখেছিল, তাদেরকে তাদের আসল জায়গা দেখানো হচ্ছে। মূল কথা হলো, আপনি সমস্ত পুরনো বিষয়গুলো ভুলে যান এবং শুধু এটুকু মনে রাখুন যে মহাবিশ্ব অনেক মানুষকে তাদের আসল জায়গা দেখাচ্ছেন, তাদের আসল জায়গা ফিরিয়ে আনা হচ্ছে, যাতে তারা বুঝতে পারে যে তাদের আসল জায়গা সেটি। রাজা হওয়ার বা সিংহাসনে বসার স্বপ্ন এবার তারা দেখা বন্ধ করুক। অন্য কারো অধিকার ছিনিয়ে নেওয়া জায়গা চেষ্টা করা হয়েছিল, তারা তাদের আসল জায়গা এবার পেয়ে যাবে। এই অসৎ মানুষগুলো যারা সিংহাসনে ষড়যন্ত্রে ডুবেছিল, তাদের সীমায় ফিরিয়ে আনা হয়েছে। আমি তো আগেই বলেছিলাম তোমার জীবনের পরিবর্তন আসছে, ইতিবাচক পরিবর্তন। এই জন্যই এই মানুষগুলোর মধ্যে এত আতঙ্ক। তারা চেয়েছিল যে তারা আপনার জীবনে বাঁচুক, আপনার ভাগ্য চুরি করুক, আপনার পরিকল্পনাগুলো নিজেদের জীবনে প্রয়োগ করুক, অনেক উন্নতি করুক এবং উজ্জ্বল হোক, কিন্তু তা হয়নি এবং এখন তারা মাথা চাপড়াচ্ছে, কাঁদছে। আপনার চারিপাশে কিছু মানুষ থাকবে যারা অলৌকিক ঘটনা কথা বলবে। এখানে একটি বড় অলৌকিক ঘটনা ঘটতে চলেছে। মহাবিশ্ব আপনাকে দেখাচ্ছেন, আপনাকে হাসতে দেখে তিনি অনেক আনন্দ পাচ্ছেন। হে আমার প্রিয় আত্মা, দুঃখিত হয়েও না, তোমার কাজের ওপর মনোযোগ দাও। সম্ভবত আপনি অনেক ইতিবাচক শক্তি এবং সুযোগ আকর্ষণ করছেন। যদি আপনি হ্যাঁ বা ন্যায়ের কনফার্মেশনে ছিলেন, তবে মহাবিশ্ব শক্তি আপনাকে হ্যাঁ বলছেন।
রিইউনিয়ন।
ইউনিয়ন হতে চলেছে এবং আপনি ইতিবাচকতাকে আকর্ষণ করছেন। এই তিনটি বার্তা একেবারে স্পষ্ট। আপনার এঞ্জেলরা আপনার চারিপাশে আছেন। আপনার ভালো কাজ দেখে তারা আপনার প্রশংসা করছেন। আপনার চারিপাশে কিছু মানুষ আপনার প্রশংসা করছেন, কারণ তারা জানে যে আপনি সেই দুঃখের অবস্থা থেকে বেরিয়ে আসছেন। আপনি সেই অবস্থা থেকে সহজেই বেরিয়ে আসতে পারবেন, কারণ আপনার দীর্ঘ দুঃখের সময় এখন শেষ হতে চলেছে। মানুষ ভেবেছিল আপনি চিরকাল দুঃখিত থাকবেন, সুখের জীবন উপভোগ করতে পারবেন না এবং আপনার জীবনে সব কিছু অভাব থাকবে, কিন্তু এখন আর তা হবে না। আপনাকে সেই অবস্থা থেকে বের করে আনা হচ্ছে। নিশ্চিতভাবে এই সময় আপনার জন্য নতুন এবং ইতিবাচক পরিবর্তন নিয়ে আসা হচ্ছে আপনার জীবনে সুখ শান্তিকে বজায় রাখতে। মহাবিশ্বকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানান অবশ্যই। মহাবিশ্ব আপনাকে আগে থেকেই নিজেকে মূল্যবান করে তুলবে। সবসময় সহজলভ্য থাকার প্রয়োজন নেই। যদি রিউনিয়ন হচ্ছে, যদি কেউ আপনার কাছে আসছে, তবে নিজের গুরুত্ব অবশ্যই আগে দেবেন। প্রথমেই আপনি আপনার সব প্রথম অগ্রাধিকার আপনি নিজে, প্রথমে নিজেকে বেছে নিন, তারপর অন্য কাউকে ভালোবাসুন। প্রথমেই আপনাকে নিজেকে ভালোবাসতে হবে, নিজেকে সমর্থন করতে হবে, নিজের সাথে মন লাগাতে হবে, নিজেকে খুশি রাখতে হবে, তখনই আপনি অন্য কাউকে খুশি রাখতে পারবেন। যে মানুষ নিজেকে ভালোবাসে না, সে অন্য কাউকে কিভাবে ভালোবাসবে? দুনিয়া তাকে কেন ভালোবাসবে বা কেন তাকে দেখবে, যদি সে নিজেই নিজের সম্মান করতে না পারে? ধন্যবাদ মহাবিশ্ব।